প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমরা যারা 2025-এ মাধ্যমিক দেবে, তার আগে তোমাদের টেস্ট পরীক্ষা 2024-এ, তো দেখো সেই মাধ্যমিকের টেস্ট এবং ফাইনাল অর্থাৎ 2025-এর মাধ্যমিককে লক্ষ্য করে একটি গুরুত্বপূর্ণ 2 নম্বরের প্রশ্ন উত্তরের ক্লাস নিয়ে এলাম ভূগোলের সাজেশান। কিউসেক ও কিউমেক কী, এই প্রশ্নটা তোমাদের 1 নাম্বার, 1 নাম্বার, 2 নাম্বারের দুটো প্রশ্ন একসঙ্গে দিয়ে 2 নাম্বারের প্রশ্নে আসে, অর্থাৎ 1 1 এটাকে অ্যাটাচ করে দিয়ে চলে আসে আর কি 2 নম্বরের প্রশ্নে। তো দেখো এখানে এই প্রশ্নটার উত্তর কিউসেক ও কিউমেক কি একবারে লিখতে হবে, অর্থাৎ ফার্স্ট কিউসেক লিখতে হবে, তারপরে কিউমেক লিখতে হবে। এখানে আমি একটু উল্টে দিয়েছি, ফার্স্ট আমি কিউমেক লিখেছি, তারপরে কিউসেক দিয়েছি, অর্থাৎ কিউমেকের পয়েন্টটা তোমরা ফার্স্ট দেখতেই পাচ্ছ। এখানে কি বলা রয়েছে দেখো এই প্রসঙ্গে, নদীর জল পরিবহনের, ঠিক আছে, পরিমাপের একক হলো কিউমেক, ঠিক আছে, কিউমেক। নদীর জল পরিবহনের পরিমাপের একক কি মানে কিউমেক। তাহলে নদী যে জলটা পরিবহন করে তার যে একক, সেই এককটা হচ্ছে কিউমেক, এটুকু লিখবে তোমরা। তারপরে লিখবে নদীর পথের কোনো নির্দিষ্ট স্থান, ঠিক আছে, দিয়ে প্রতি সেকেন্ডে সময়, প্রতি সেকেন্ড সময় আর কি যত ঘনমিটার জল প্রবাহ হয় তাকে কিউমেক বলে। তাহলে কি হলো, নদীর পথের কোনো নির্দিষ্ট স্থান দিয়ে, নদীপথের কোনো নির্দিষ্ট স্থান, ঠিক আছে, ধরো এটা একটা নদীপথ, এই নদীপথের স্থান দিয়ে প্রতি সেকেন্ডে যত ঘনমিটার জল প্রবাহ হয় বা প্রবাহ হতে দেখা যায় তাকে কিউমেক বলে। এরপর আমরা কিউসেক আলোচনা করব। দেখো কি বলা রয়েছে, প্রতি সেকেন্ড সময়ে যত ঘনফুট জল প্রবাহিত হয় তাকে কিউসেক বলে, ঠিক আছে, প্রতি সেকেন্ড সময়ে যত ঘনফুট জল প্রবাহিত হয় তাকে কিউসেক বলে। এই ছিল টোটাল তোমাদের কিউসেক ও কিউমেক প্রশ্নের উত্তর। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে। এর আগে আমি বেশ কয়েকটি প্রশ্ন এরকম সাজেশন স্বরূপ উত্তর সমেত আলোচনা করেছি, তার একটা প্লেলিস্ট করে দিচ্ছি এই ভিডিওর ডেসক্রিপশানে। দেখো মাধ্যমিক 2025 ভূগোল সাজেশান 2 মার্কস কোশ্চেন আনসার লেখা রয়েছে এই নামে, তো দেখতেই পাবে প্রথমেই প্লেলিস্টটা লাগানো রয়েছে। প্লেলিস্টের মধ্যে তোমাদের যত যা 2 নম্বরের প্রশ্ন সাজেশানগুলো উত্তর সমেত আলোচনা করছি, অবশ্যই দেখতে থাকো। আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবে।